সুপ্রভাত বন্ধুরা, একরাশ ভালোবাসা নিয়ে সকালটা শুরু করলাম। হ্যাঁ, আমি জিমে দেখো এসে গেছি, পিছনে গাড়ি। চলো সব শেয়ার করবো আজ তোমাদের সাথে। আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি।
তো তাড়াতাড়ি করছি কেন জানেন তো, প্রথমে এসে ট্রেডমিলটা হেঁটে নিই। পেছনে দেখতে পাচ্ছেন ট্রেডমিলটা ভিড়, কিন্তু সবাই এসে প্রথমে কী করে ট্রেডমিলে উঠে যায়। আমি একটু হালকা ওয়ার্কআউট করি, তারপরে গিয়ে ট্রেডমিলে উঠি। তো যাই হোক, তাড়াতাড়ি করছি, ছেলেটা এখন বাড়ি আছে, তাড়াতাড়ি ফিরে আসবো। আর এখানে আসলে আমার মনটা খুব ভালো হয়ে যায়। অনেক দিন যায়নি জানুন, মানে আমার গালটা একটু গোলু গোলু হয়ে গেছে না। হ্যাঁ, জিম একটা এমন জিনিস যদি ছেড়ে দেন খুব অসুবিধা। চলুন ঘরে যাওয়া যাক। জিম থেকে এসেই তড়িঘড়ি করে পুজো করি প্রত্যেক দিনই, তারপরেই রান্না করি। ফ্রিজের মাছ বের করে, তো কাতলা মাছ ফুলকপি দিয়ে রান্না করব, কারণ ফুলকপিটা বেশ ভালো। আর পাট শাক চিংড়ি মাছ দিয়ে ব্যাস দেখুন ফুলকপি ভেজে হালকা পাতলা ঝোল করে নিয়েছি কাতলার। এবার তার মধ্যে কাতলা মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে করে। আমার না অনুরোধ থাকলো, আপনারা যারা যারা দেখছেন, আপনারা যদি না এগিয়ে যান আমি যেতে পারবো না। তো আমার ব্লগটা প্লিজ একটু শেয়ার করে দেবেন বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারেন স্ট্যাটাসে। তো আমার মনে হয় ভালো লোকজনই আমার ব্লগটা দেখেন, ভালো জায়গায় শেয়ার করবেন, কোনো খারাপ লোকের কাছে যেন আমার ব্লগটা না গিয়ে পৌঁছায়। কিন্তু সোশ্যাল মিডিয়ায় দিলে তো সে ভালো মন্দ সব রকম লোকই দেখবে। যাই হোক, রান্না করে নিচ্ছি জানেন তো, তো তাড়াতাড়ি রান্না করে খেয়ে নেব, একটু শোবো, তারপরেই যাব হচ্ছে বান্ধবীদের সাথে শপিং করতে। তো চলুন দুপুরে খাওয়া দাওয়া খেয়ে করে রেস্ট নিয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, তিন বন্ধু মিলে প্ল্যান যে চল Zudio যাবি। তাও তো আবার কণিকা দুপুরে ঘুমিয়ে পড়েছিল, ওকে মধুমিতা ডেকে ডেকে উঠিয়ে চল Zudio যাবো বলে আমরা সবাই মিলে সেই মানে এক প্রোগ্রাম। যাই হোক, হাঁটা চলা তো হচ্ছেই না, এমন বৃষ্টি আর বলার নয়। জুডিওতে চলে গেছি। ফোর নাইনটি নাইনে খুব ভালো ড্রেস আছে জানো তো এখানে, কারণ আমি একটু না একটু হাত কাটা পরতে পারি না, তারপরে একটু মানে আমার প্রবলেম আছে। যাই হোক, যেসব কাটিং আছে সেই কাটিংয়ের ড্রেস আমি পরি না, আর রঙটাও আমার পছন্দ হয়নি। তো সবার চয়েস তো আর সমান হয় না। দেখো এইটা কিন্তু আমার পছন্দ হয়েছিল টু নাইনটি নাইন গেঞ্জিটা, কিন্তু এটা আমার গায়ে হবে না, তাই আমি নিতে পারিনি। তো ঘুরে ঘুরে সব দেখছিলাম সব দিকে, তারপর লাস্ট পর্যন্ত দুটো সেন্ট কিনেছি ছেলের, জেন্টস সেন্ট, কারণ লাগবে, আর লিপস্টিক কিনে নিয়েছি আমরা।
রাজস্থানি ভাইবস দিচ্ছে কালারটা।
গুড নাইট বলবো না, প্রথমে বলবো না। এই যে
এই
আর কে এসছে, এই যে তো কি জন্য এসছে, আমি তো শুধু ঘুগনি করেছিলাম, কিছুই করিনি ওর জন্য, ও খাবার নিয়ে আসবে বলে। দেখো কে নিয়ে এসছে, দেখো।
বিরিয়ানি পার্টি সব বেড়ে দিয়েছে, দিয়ে আমরা খাবো। আর দীপ অপেক্ষা করছে,
ওটাই তো, কতক্ষণ ধরে করছে।
কতক্ষণ ধরে অপেক্ষা করছে, টুম্পা করছে অপেক্ষা।
খাবারটা।
চলো আমরা খেয়ে নি তাহলে, গুড নাইট। চলো আমরা খেয়ে নি তাহলে, গুড নাইট।